ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার এক চৌরাস্তায় রাত্রির নিস্তব্ধতা ভেঙে বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে বিস্ফোরিত প্রতিবাদের শুরু হয়। নির্বাচনী প্রক্রিয়া ও নেতৃত্ব নির্ধারণের বিষয়ে পুনর্নির্ধারিত পরিকল্পনা ভঙ্গ করে জেলা পর্যায়ে হঠাৎ করেই ভোট গ্রহণের ব্যবস্থা বাতিল করা হচ্ছে দেখে নেতাকর্মীরা অসন্তোষের সাগরে ডুবে যায়। উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুবুর রহমান জানান, ইউনিয়ন সম্মেলনের মাধ্যমে ভোট গ্রহণ শুরু করার পূর্বে জেলা নেতৃত্বের একপাক্ষিক সিদ্ধান্তে ভোটের আয়োজন স্থগিত করা হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত পরিবর্তন নেতাকর্মীদের মধ্যে জোরালো প্রতিক্রিয়া শিখা জ্বালিয়ে তোলে। গত শুক্রবার রাতে প্রায় মধ্যরাতের ঘড়ির কাঁটার কাছাকাছি কিছু কর্মী রাস্তায় নেমে বিভিন্ন স্থানে আগুন প্রজ্বলিত করেন ও টায়ারের সাহায্যে প্রতিবাদের চাপ ফেলে দেন। রাস্তায় অবরুদ্ধ করা হয়, সড়কে জোরালো স্লোগান উচ্চারণ করা হয় এবং উন্মাদ পরিবেশে মিছিল করা, এই সবই ছিল তাদের একতাবদ্ধ প্রত্যাশা ও বিক্ষোভের প্রকাশ। বিএনপির এক নেতার মতে, নির্ধারিত গণতান্ত্রিক প্রক্রিয়াকে অবহেলা করে এই হঠাৎ সিদ্ধান্তে আমরা স্বচ্ছ মতামত এবং অংশগ্রহণের অধিকার চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। আমরা কেবলমাত্র প্রকৃত গণতন্ত্র ও স্বচ্ছ নেতৃত্বের প্রত্যাশা করি। অপরদিকে বালিয়াডাঙ্গী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শওকত আলী সরকার জানান, পুলিশ দল মুহূর্তের মধ্যে যে কোনো অপ্রত্যাশিত ঘটনাকে নিয়ন্ত্রণে রাখার জন্য সতর্ক অবস্থায় রয়েছে। আমরা সকল সম্ভাব্য পরিস্থিতির মোকাবেলার জন্য প্রস্তুত। নির্বাচনী কার্যক্রমের অংশ হিসাবে নতুন নেতৃত্ব নির্বাচনের পূর্ব নির্ধারিত ভোট গ্রহণে হঠাৎ করে পরিবর্তন আনা এবং একপাক্ষিক সিদ্ধান্ত গ্রহণে নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ ও বিদ্রোহের সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে এই ধরনের পদক্ষেপ গণতান্ত্রিক স্বচ্ছতা ও অংশগ্রহণের আদর্শকে আঘাত করে, যা রাজনৈতিক প্রক্রিয়ায় মূল ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী উত্তপ্ত পরিস্থিতিতে নজরদারিতে রেখেছেন, যাতে কোনো প্রকার অরাজকতা বা অপ্রত্যাশিত ঘটনা এড়ানো যায়।